একটু আগে আমরা যেমন পড়ছিলাম আউটো কারাভান, আউটোবুস, তারপরে মিনি আউটোবুস, ওকে, স্কোয়ালাবুস ছিল, মিনি স্কোয়ালাবুস ছিল।
হুম।
এরপরে আসে হচ্ছে আউটো কারি। ওকে, আউটো কারো হচ্ছে এক ধরনের ভেহিকুলই যেটার মধ্যে মূলত আমাদের ভেহিকুলই ট্রান্সপোর্ট কজে, কজে মানে হচ্ছে কোনো কিছু, ওকে, যে এটার মধ্যে শুধুমাত্র মালামালি হচ্ছে বহন করা হয়। এবং এটা এক ধরনের আমরা চিন্তা করি এটা হচ্ছে এক ধরনের আউটো কারো। ওকে, এই আউটো কারো দেখা যায় অটোকারোর যে সামনে যে মোটরের অংশটা যেটা কাবিনা বলা হয়, আর পিছনে যে কারোসেরিয়া যেটা হচ্ছে স্পেচালে বা পারমানেন্তেমেন্তে স্থায়ীভাবে হচ্ছে দেয়াই থাকে মালামাল বহন করার জন্য।
হুম।
সো আউটোকারোর ক্ষেত্রে আমরা মনে রাখবো আউটোকারো হচ্ছে একটা ভেহিকল যেটার মধ্যে আমরা ট্রান্সপোর্ট করতে পারি কজে ও ম্যার্চি মালামাল বহন করার জন্য।
হুম।
একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আউটোকারো বলতে আমরা মনে করি হচ্ছে কামিয়ন, না, আপনার সাড়ে তিন টনের যে ভেহিকুলই আছে ওগুলো কিন্তু আউটোকারো হইতে পারে। সেগুলোর ক্ষেত্রে বলা হয় যে আউটোকারো আর ত্রে ভিরগুলা চিঙ্কে টনেলাতা, অর্থাৎ আপনার পাতেন্তা বি দিয়েও একটা আউটোকারো চালাইতে পারবেন, কিন্তু ওই আউটোকারোটা ওজন হইতে হবে সাড়ে তিন টন।
হুম।
তাহলে পাতেন্তা বি দিয়েও মালামাল বহন করার জন্য একটা আউটোকারো আমরা চালাইতে পারি।
হ্যাঁ,
পই আমাদের আছে হচ্ছে ট্রাক্টর স্ট্রাদালে, একটা ট্রাক্টরে ট্রাক্টরের মতো যেটা রাস্তার মধ্যে চলাচল করে এবং ওর সাথে হচ্ছে রিমর্কিও অথবা সরি সেমি রিমর্কিও আগানচারে করে তারপরে দেখা যায় এই এই আউটো আর্টিকুলাতো বলা হয়, ঠিক আছে। পই আমাদের আছে হচ্ছে আউটো ভেহিকুলি per uso speciale, অর্থাৎ স্পেশাল কাজের জন্য ব্যবহার করা।
হুম।
যেমন আমাদের নর্মালভাবে রাস্তার যে কাজ করার জন্য যে ভেহিকুলগুলো আছে যেগুলোর মাধ্যমে শুধুমাত্র ওই রাস্তার কাজই সম্পূর্ণ হয়, ওই ভেহিকুলগুলোকে আমরা বলতে পারি কমে auto veicoli per uso speciale, যে বিশেষ কারণে ব্যবহার করা হয়।
হুম।
এবং এই যে স্পেশালে যে ভেহিকুলি আছে এগুলোর মধ্যে পারমানেন্তেমেন্তে অর্থাৎ স্থায়ীভাবে স্পেশালি স্পেশাল আত্রেজাতুরা, আত্রেজাতুরা শব্দটার মানে মনে আছে আপনার?
না।
আত্রেজাতুরা, আত্রেজাতুরা সরঞ্জামাদি বা সরঞ্জাম,
আত্মেজাতুরা। সরঞ্জাম।
যন্ত্রপাতিও চিন্তা করতে পারেন।
হুম।
নর্মালভাবে আত্রেজাতুরা বলদিরে এরকমভাবে ইন্ডিকেট করে যে কোনো একটা নির্দিষ্ট কাজ করার জন্য যেই যেই যন্ত্রপাতিগুলো হচ্ছে আমাদের দরকার হয় ওই কাজের জন্য ওই যন্ত্রপাতিগুলোকে আত্রেজাতুরা বলা হয়,
হ্যাঁ। ওকে, আত্মেজাতুরা।
আত্রেজাতুরা।
হুম।
পই আমাদের আউটো ট্রেনও আছে, আউটো ট্রেনও, আউটো কারো আর রিমর্কিও আগানচারে যখন করা হয় সেক্ষেত্রে ওই ভেহিকুলটাকে বলা হয় আউটো ট্রেনও। ওকে, আউটো ট্রেনও বলা হয়।
হুম।
আর আউটো আর্টিকুলাতোর ক্ষেত্রে সামনের যে অংশটা থাকে এটা হচ্ছে কমে ট্রাত্তর স্ট্রাদালে, পই সেমি রিমর্কিও আগানচারে করার মাধ্যমে আউটো আর্টিকুলাতো হয়ে থাকে। তো আউটো ট্রেনও আউটো আর্টিকুলাতো দুইটাই কিন্তু আমাদের মূলত কজে মালামাল বহন করার জন্য ব্যবহার করা হবে। ওকে, আর লাস্টে জি আর লাস্টে হচ্ছে আমরা একটা ভেহিকল পাই যেটা আউতো স্নোদাতি বলা হয়।
হুম।
আউতো স্নোদাতি, আউতো স্নোদাতি, আউতোস তারপর হচ্ছে নোদাতি, আউতো স্নোদাতি। ওকে, কমে এটা একটা অটোবুস যেটার মধ্যে ট্রান্সপোর্ট করা হয় পেরসনে, কিন্তু ওর দুটো পার্ট থাকে, সামনের অংশ একটা থাকে এবং পিছনের অংশ একটা থাকে।
হুম।
এই দুইটাকে হচ্ছে কলেগামেন্টো করা থাকে, এই যে কলেগাতি, কলেগামেন্টো করা থাকে একটা ত্রঙ্কিনোর মাধ্যমে, রিজিদা। ওকে, এখানে একটা গুরুত্বপূর্ণ শব্দ রিজিদা বা রিজিদি বলদিরে ইন্ডিকারে করে কমে শক্ত, দৃঢ়, ঠিক আছে। আর ত্রঙ্কিনো, ত্রঙ্কিনো কথা দিয়ে ইন্ডিকেট করা হয় কমে ত্রঙ্ক, ত্রঙ্ক কথাটা যদি আনেন তাহলে হচ্ছে বিভিন্ন এই যে গাছের, গাছের যে গোড়ার, গোড়াটা, গোড়ার উপর একদম মানে মাটির উপরে অংশটা যেটাকে আমরা বলি কি বলি, একদম গোড়ায় বলা হয়, ওই জায়গাটাকে বলা হয় হচ্ছে ত্রঙ্ক।
হুম। হুম। হুম।
এবং যখন নাকি এটা কাটে দেখবেন যে গোল একটা চাকির মতো হয়ে থাকে। তো এই কারণে এখানে বলছে যে আউটোস্নোদাতি আউটোবুস কম্পোস্তি দা দুয়ে ত্রঙ্কিনো, অর্থাৎ দুইটা অংশ বা দুইটা গোড়া জাতীয় অংশ রিজিত শক্তভাবে কলেগাত করা থাকে।
হ্যাঁ।
কমে আপনার বড় বড় শহরগুলোর মধ্যে দেখা যায় এরকম আউটোস্নোদাতি হচ্ছে সার্কুলার করে, ওর যে মধ্যবর্তী অংশটা দেখবেন ওই জায়গার মধ্যে দেখবেন যে একটা গোল একটা রিংয়ের মতো লোহার পাতের বসানো থাকে, যেন মোটরটা বা ভেহিকলটা এভাবে ঘুরতে পারে বিভিন্ন দিকে।
গো হ্যাঁ, হ্যাঁ। ঘুরে।
ওকে, অনেক বেশি গুরুত্বপূর্ণ এটা জানা যে এই আউটোস্নোদাতি হচ্ছে un autoveicolo, autostradati non è un autobus, কারণ autobus autobus আর autostradati autostradati। কিন্তু এই যে autovettura, autocarro, তারপরে autocaravan, autostradati, autotreno, এগুলো সবাই হচ্ছে কি autoveicolo, কেউ কারো অংশ না, যার যার আলাদা, কিন্তু সবাই হচ্ছে আউটো ভেহিকলের অংশ। সো অনেক সময় domanda আসে autostradati è un autobus, আমরা বোঝার ক্ষেত্রে ভুল করি, মনে করি যে autobus তো পার্সনে ট্রান্সপোর্ট করে, autostradati হচ্ছে পার্সনে ট্রান্সপোর্ট করে, এই কারণে একটা autobus হয় একটা autostradati, কিন্তু না, একটা autobus কখনো একটা autostradati হতে পারে না, যে যে প্রত্যেকে হচ্ছে আলাদা কন্ত। ওকে, আর আউটো ভেহিকলই বলা হবে এদের সবাইকে, সবাইকে বলা হবে হচ্ছে আউটো ভেহিকলই।
হুম। হুম।
পরে আমাদের আছে ফিলো ভেহিকলি। ফিলো ভেহিকলের ক্ষেত্রে শুধুমাত্র এতটুকু মনে রাখবো যে ফিলো ভেহিকলের ওদের কোনো ট্রামের মতো রাস্তার উপর দিয়ে চলে না, <clears throat> ওরা নর্মালভাবে রোয়াতা থাকে। রোয়াতা মানে হচ্ছে চাকা, এবং চাকার উপরে যে টায়ারটা থাকে যেটা আমরা বলি নর্মালভাবে বলি গোম্মা, রাবার, মানে রাবার কিন্তু থাকে না, থাকে হচ্ছে টায়ার।
হুম। হ্যাঁ।
টায়ারটাকে বলা হয় হচ্ছে পেনুমাতিচি, পেনেওমাতিচি।
হ্যাঁ।
ওকে, ফিলো ভেহিকুলের হচ্ছে আমাদের দেখা যায় যে রোয়াতা থাকে, যেটা হচ্ছে রোয়াতা থাকে এবং রোয়াতা চিরকুলারে করে অন্যান্য ভেহিকুলের মতোই। সোলো এতটুকু ডিফারেন্স, এই ফিলো ভেহিকুলের যে আলিমেন্তাসিওনে অর্থাৎ কি খেয়ে হচ্ছে চলাচল করে, ফিলো ভেহিকুলের মোটর চলাচল করে ইলেকট্রিকো কারেন্টের মাধ্যমে, এবং কারেন্টটা নেয় কীভাবে, ওদের মাথার উপরে ওই যে ম্যাগনেটিকো ম্যাগনেটিক তার থাকে, ওই তারের মাধ্যমে সে হচ্ছে চলাচল করে থাকে। ওকে, ফিলো ভেহিকুলি থেকে অত দোমান্দা আসে না। তারপর সোলো আমরা এত মনে রাখবো যে ফিলো ভেহিকুলও আমাদের ইলেকট্রিক ও মোটরে, মোটর ইলেকট্রিক। পরে আসি হচ্ছে আমাদের রিমর্কিও এবং সেমি রিমর্কিও, এটা খুবই গুরুত্বপূর্ণ।
ইলেকট্রিক
একটু আগে আমাদের যে এগুলো ছিল ভেহিকুলের ক্ষেত্রে চিকলো মোটরে, পই মোটর ভেহিকুলও, পই আমাদের অটো ভেহিকুলও। এখন আসতেছে আরেকটা সেক্টর যেটা হচ্ছে রিমর্কিও এবং সেমি রিমর্কিও।
হুম।
রিমর্কিও এবং সেমি রিমর্কিও দেখা যায় ওদের মধ্যে সামনের অংশ হচ্ছে কোনো ধরনের আউটো বা মোটর থাকে না, ঠিক আছে। তো ওদের যেহেতু মোটর নাই, তার কারণ হচ্ছে মোটর ব্রুচ্চারও হয় না এবং মোটর থেকে ধোঁয়াও বের হয় না।
হুম।
ওকে, যারা রিমর্কি এবং সেমি রিমর্কি আছে। কিন্তু আউটো ভেহিকুলের সামনের অংশ হচ্ছে কি আউটো বা মোটর থাকে, মোটরের ভিতরে ব্রুচ্চারও হয়, ধোঁয়ার তৈরি হয়, তারপরে ধোঁয়া বের হওয়ার জন্য হচ্ছে আলাদা সাইলেন্সার পাইপ থাকে বা একটা পাইপ দেওয়া হয় যেটার মাধ্যমে বের হয়, যেটাকে বলা হয় মারমিত্তা। ওকে, এই রিমর্কি এবং সেমি রিমর্কি আমাদের সোনো ভেহিকুলি প্রিভি দি মোটরে, প্রিভো বা প্রিভি এই শব্দটার মানে হচ্ছে সেন্সা, নাই।
হুম।
দেখেন আমরা নর্মালভাবে যখন নাকি এই প্রি ভুর জায়গায় এম বসাই দেই তখন হয় কি প্রিমো বা প্রিমি, মানে প্রথম, ঠিক আছে, প্রথম বোঝায় ফার্স্ট। আর যখন নাকি ভু আসবে অর্থাৎ এই যে ভি আসবে, সেক্ষেত্রে প্রিভো বলতে বোঝায় হচ্ছে ছাড়া, সেন্সা কথাটা যেমনভাবে বলে সেন্সা ছাড়া। এই কারণে এখানে বলছে রিমর্কিও এবং সেমি রিমর্কিও সোনা ভেহিকলি, এগুলো হচ্ছে এক ধরনের ভেহিকলি দি মোটরে সেন্সা মোটরে, প্রিভিদি মোটর অর্থাৎ মোটর ছাড়া। এবং এই কারণে যেহেতু ওদের মোটর নাই, তার মধ্যে হচ্ছে কি মোটরের মধ্যে কোনো ধরনের ব্রুচ্চারা হয় না, ব্রুচ্চারা না হওয়ার ফলে ধোঁয়া তৈরি হয় না, এই কারণে তাদের কোনো সিলেন্সার তোরে অর্থাৎ সাইলেন্সার পাইপ নেই বা মারমিতা নেই।
মোটর ছাড়া। হুম।
ওকে, কিন্তু ওদের মধ্যে ফ্রেনারে অর্থাৎ ব্রেকিং সিস্টেম দেওয়া থাকে। ওকে, আর এই রিমর্কিও অথবা সেমি রিমর্কিওগুলো কি হয়, অটো ভেহিকলি অথবা ফিলো ভেহিকলি দ্বারা ট্রাইনারে হয়ে থাকে, ট্রাইনারে করে। অর্থাৎ আমরা যে কোনো ধরনের অটো ভেহিকলি অথবা ফিলো ভেহিকলির সাথে রিমর্কিও অথবা সেমি রিমর্কিও ট্রাইনারে করতে পারি।
হুম।
রিমর্কিও সেমি রিমর্কিওর মধ্যে প্রথমে আমরা পাই কারাবান। কারাবানের সামনে দেখেন আউটো লেখা নাই, তার মানে কারাবান যে ভেহিকুলটা বা রোলেতেস যেটা বলা হয়, ওর একটা আরেকটা নাম কি সমার্থক শব্দ, সমার্থক নাম সরি, তো এই যে কারাভান আছে ওর সামনে যেহেতু আউতো লেখা নাই, এই কারণে ও হচ্ছে কি কমে উন রিমোরকিও। যদি আউতো লেখা থাকতো বা সামনে যদি আউতো দেওয়া থাকতো, গাড়ির সিটের বসা চাকা এগুলো দেওয়া থাকতো, মোটর দেওয়া থাকতো, সেক্ষেত্রে আমরা তখন তাকে বলতে হচ্ছে একটা আউতো ভেহিকলই বা আউতো কারাভান। যেহেতু আউতো লেখা নাই তার মানে বুঝতে হবে কারাভান, এবং কারাভান মানে হচ্ছে কি রিমোরকিও। এই এই কারাভানের মধ্যেও আউতো কারাভানের মতো স্পেচালে আত্রেজাতুরা, আত্রেজাতুরা কথা মানে কি একটু আগে আমরা লিখছি, আপনার কাগজটার মধ্যে দেখেন লেখা আছে আত্রেজাতুরা,
রিমোট কি? যন্ত্রাংশ।
যন্ত্রাংশ, ব্রাভো, যে বা সরঞ্জামাদি, ওকে যন্ত্রাংশই ঠিক আছে।
হুম। হুম।
যে আমাদের স্পেচালে এই কারাভানের মধ্যে স্পেচালে কারোসেরিয়া হচ্ছে বগির মতো ক্যারিয়ারের মতো দেওয়া থাকে, আত্রেজাত করা থাকে, সরঞ্জামাদি দেওয়া থাকে বা যন্ত্রাংশ দেওয়া থাকে, এবং কি কিসের জন্য দেওয়া থাকে মনে আছে? আলোচ্য, অর্থাৎ বসবাস করার জন্য। ওই যে আমরা অনেক সময় বলি সার্টিফিকাতো দিয়ে আলোচ্য, বাসা বাড়িতে আপনার ফ্যামিলি আনার ক্ষেত্রে লাগে বা বিভিন্ন সৌজন্যের জন্য।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সো আলোচ্যারে মানে হচ্ছে বসবাস করা, আর ওই সার্টিফিকেট দিয়ে আলোচ্য ছিল হচ্ছে বসবাস করার জন্য যে সার্টিফিকেটটা, ঠিক আছে, ওইটা। সো আলোচ্যারে বা আলোচ্য মানে হচ্ছে বসবাস করা। তো এই যে কারাভান আছে এটার মধ্যে হচ্ছে কি আমরা আলোচ্যারে করতে পারবো, এবং কতজন করতে পারবে এটা কিন্তু আমাদের যে কার্তা দি চিরকোলাসিওনে ওটার মধ্যে লেখা থাকে।
হ্যাঁ লেখা থাকে, হ্যাঁ।
প্লাস এই কারাভান যখন নাকি আমরা যে কোনো আউটো ভেহিকলের সাথে ট্রাইনারে করতেছি, ট্রাইনারে অবস্থায় বা ও যখন রানিং অবস্থায় আছে, ইন ভিয়াজ্জো চলাচল অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কি করতে পারি না এই কারাভানের মধ্যে
মানুষ বসতে পারবে না পিছে আর কি।
ইনপিএডি বলে এভাবে কথাটা, যে ইনপিএডি মানে অবস্থান করতে পারবে না বা দাঁড়ায়ও থাকতে পারবে না, কখনোই সম্ভব না, ইম্পসিবল।
অবস্থান করতে। হুম।
ওকে, পই আমাদের আসে হচ্ছে রিমর্কিও বা রিমর্কি per trasporto, হচ্ছে রিমর্কি এক ধরনের রিমর্কি per trasporto, transport করার জন্য কি attrezzatura turistica অ অথবা এ স্পোর্টিভে, ট্যুরিস্ট যেই attrezzatura আছে, ওই যে ট্যুরিস্টের যেই যন্ত্রাংশ আছে বা সরঞ্জামাদি আছে, বা স্পোর্টিভে খেলাধুলা করার জন্য বা খেলাধুলার সঙ্গে তো রেসিং করার জন্য যেই জিনিসগুলো আছে, কমে ইমবার্কাসিওনে অথবা আলিয়ান্তি। ওকে, ইমবার্কাসিওনে কথাটা দিয়ে ইন্ডিকেট করে যে বার্কা, স্পিড বোট এগুলো, আর আলিয়ান্তি কথাটা দিয়ে হচ্ছে ইন্ডিকেট করে যে মোটর সাইকেল, দেখবেন যে বিভিন্ন মোটর সাইকেল আছে যেগুলো হচ্ছে পাহাড়ে ওঠার জন্য ব্যবহার করা হয় বা যেগুলোতে রেসিং করে কি, এই ধরনের যে রেসিং <clears throat> আমাদের অথবা ইমবার্কাসিওনে করার জন্য যেই আত্রেজাতুরাগুলো আছে ওগুলা শুধুমাত্র স্পেশালে ট্রান্সপোর্ট করার জন্য যে রিমর্কি, ওই রিমর্কিটাকে বলা হয় যে একটা রিমর্কিও, যেটা শুধুমাত্র এই বার্কা অথবা আলিয়ান্তি টুরিস্টিকো স্পোর্টিভোর জন্য ব্যবহার করা হয়। ওর মধ্যে স্পেশালে আত্রেজাতুরা দেওয়া থাকবে, শুধুমাত্র এই রিমর্কির মধ্যে ওরকমভাবে কেসিং তৈরি করা থাকবে, যার মাধ্যমে শুধুমাত্র আপনি এভাবে বোটগুলো বা ইমবার্কা বা বোট যেগুলো আছে এগুলো আপনার হচ্ছে কি শুধুমাত্র বহন করতে পারবেন, অন্য কিছুই এটার মধ্যে বহন করা যাবে না। কমে আমরা যদি ছবিতে খেয়াল করি তাহলে দেখেন ওর যে বডিটা, বডিটা চারপাশে কোনো ধরনের আপনার স্পঞ্জ অর্থাৎ গেট টাইপের কিছু দিয়ে নেই, পুরো খোলা এবং একটা ফর্মার মতো তৈরি করা আছে, সেটের মতো তৈরি করা আছে, ওটার মধ্যে হচ্ছে কি ইমবার্কাটা বসাই দিছে। তো অন্য কোনো কিছুই হচ্ছে কি এটার মধ্যে বহন করা যাবে না, শুধুমাত্র এটাই বহন করা যাবে। এবং এটা ট্রান্সপোর্ট করার ক্ষেত্রে রিমর্কিওটা আমরা যখন নাকি ব্যবহার করব শুধুমাত্র আমাদের টেম্পো লিবেরো, অর্থাৎ যখন আমরা ফ্রি টাইম বা ঘুরতে যাচ্ছি আমাদের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করতে পারবো। Per commercio no, commercio no, ঠিক আছে, অর্থাৎ ব্যবসায়িক কাজে ব্যবহার করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, যাবেন। হ্যাঁ।
ব্যবসায়িক কাজে ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে মনে রাখতে হবে। Poi semirimorchio, semirimorchio, semirimorchio uguale ভাবে ও merci trasportare করার জন্য ব্যবহার করা হয় এবং ওর সাথে আমাদের দেখা যায় আউতো আর্টিকুলাতি আগানচারে করার মাধ্যমে, আউতো আর্টিকুলাতি আগানচারে করার মাধ্যমে এই সেমিরিমর্কিওর সাথে যখন অটো আউতো আর্টিকুলা সরি ট্রাত্তর ইস্রাদালে আগানচারে করে, তার ফলে হচ্ছে কি হয়, আউতো আর্টিকুলাতে হয়। আর পই আমরা পাই কারেলো আপেন্দিচি। কারেলো আপেন্দিচির মধ্যেও একটা কারেলো অর্থাৎ একটা ট্রলি যেটা খুব কম বেশি কম ওজন নেওয়া যায়, কমে মাসিমো মনে হয় দুই চন্ত বেন্তি কিলে নিতে পারি এরকম একটা কারেলো আপেন্দিচির মধ্যে। ওকে, ইম্পর্টান্তে যে কারেলো আপেন্দিচি কোনো ধরনের রিমর্কিও না, এটা একটা সহায়ক একটা ট্রলি যেটা সব ধরনের আউটো ভেহিকলের সাথে আমরা ট্রাইনারে করতে পারি এবং এটার জন্য আলাদা কোনো পাতেন্তাও নেওয়া লাগে না, ঠিক আছে। তো এই কারণে মনে রাখতে হবে যে কারেলো আপেন্দিচি হচ্ছে একটা নর্মাল কারেলো বা ট্রলি যেটাকে কখনোই একটা রিমোর্কিও হিসেবে কনসিডার করে না।
হুম হুম।
রিমর্কিও লেজ্জেরো, রিমর্কিও লেজ্জেরোর ক্ষেত্রে এক ধরনের রিমর্কিও যার ওজন সর্বোচ্চ ওজন নেওয়া যাবে হচ্ছে ওটার মধ্যে সাতশো পঞ্চাশ কিলো অর্থাৎ সেত্তেচেন্তো চিনকুয়ান্তা কিলি। ওকে, এখানে আরেকটা জিনিস আমরা শিখতে হবে, এই যে রিমর্কিও, রিমর্কিওর মধ্যে বিভিন্ন ধরনের তুবও থাকে, যেই তুবোগুলো আমাদের যেই আউটো ভেহিকলও আছে ওইটার সাথে হচ্ছে আগানচাত করা হয়। ওকে, আগানচারে করা থাকে টুবের মাধ্যমে। এবং কিসের সাথে আগানচারে করা থাকে? আগানচারে করা থাকে আমাদের যে রোয়াতাগুলো আছে, রোয়াতাগুলো যে ফ্রেনও, এই ফ্রেনোর সাথে হচ্ছে আগানচারে করা থাকে এই তুবোটা। কারণ আমরা আমাদের সিটের যেই ড্রাইভার আছে, ড্রাইভারের যে পায়ের নিচে ফ্রেনোর ব্রেকের যেই পেদালে প্যাডেলটা আছে, ওইটার মধ্যে যখন নাকি ফ্রেনারে করে এখানে বাতাসের পাস হয়ে এই যে আমাদের যে রোয়াতাগুলো আছে, রোয়াতাগুলোর মধ্যে যায় হচ্ছে কি করে ফ্রেনারে শুরু করে, অর্থাৎ ব্রেক সিস্টেম চালু হয়।
হুম,
ওকে, আমি যখন রিমর্কিও ট্রাইনারে করতেছি সেক্ষেত্রে আমি আমরা যখন ফ্রেনারে করি নর্মালভাবে আমাদের ভেহিকুলটা ফ্রেনারে করলো, কিন্তু পিছের যে রিমোরকিও যাকে আমি টানতেছি সে তো আর ফ্রেনার হচ্ছে না, সে এসে আমাকে বাড়ি দিয়ে আমাকে দেখা যেতে পারে দূরে অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারে। তো এই ক্ষেত্রে এই যে রিমোরকিওর ওর চাকার মধ্যেও যেন ফ্রেনারে হয়, এই কারণে ভেহিকলের সাথে তুবোর মাধ্যমে দেখা যায় রিমোরকিওর যে ফ্রেনো রোয়াতা আছে, রোয়াতার যে ফ্রেনো আছে ওটার সাথে কলেগাত করা থাকে। ওকে, এই কারণে আমাদের রিমোরকিওর মধ্যে যে ফ্রেনো অর্থাৎ ব্রেকের যে টিউব ওটা দেওয়া থাকে।
হ্যাঁ।
যখন আমরা রিমোরকিও আগানচারে করি সেক্ষেত্রে ওই তুবোটাও কি করতে হয়, কলেগারে করতে হয় ভেহিকুলের যে যেই ইম্পিয়ান্ত আছে, যন্ত্রপাতি আছে ওটার সাথে। প্লাস আমরা যখন একটা ভেহিকুল নিয়ে যাচ্ছি সেক্ষেত্রে ভেহিকুলের যে পিছনে যে লুচেগুলো আছে ওগুলা তো হচ্ছে ভেহিকুলের মধ্যে আমরা কোনো কারণে ব্যবহার করলে লুচেগুলো জ্বলে ওঠে, কিন্তু রিমোরকিওর ক্ষেত্রে কীভাবে জ্বলবে? সেক্ষেত্রে একটা ইলেকট্রিকও অর্থাৎ কারেন্টের টিউবের সাথে হচ্ছে কি ভেহিকুলের সাথে কানেক্টেড থাকে। যখন নাকি আমার মেইন ভেহিকুলে যেটা ভেহিকুলিয়া মোটরে অর্থাৎ যেটার মধ্যে মোটর আছে ওর মধ্যে যখন নাকি লুচে কাজ করবে তখন হচ্ছে কি রিমোর্কের পিছনে যে লুচে আছে ওটার মধ্যেও কাজ করবে, কাজ করে থাকবে। ওকে, প্লাস আরেকটা জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই যে রিমোরকিও, রিমোরকিওটা যখন নাকি ইসগানচাত অবস্থায় আছে অর্থাৎ খুলে রাখছি খুলে রাখছি তখন তো ওর যে সামনের অংশটা ওটা হচ্ছে কি নিচের দিকে পড়ে যাওয়ার কথা, ঠিক আছে?
হ্যাঁ।
তো নিচের দিকে যেন পড়ে না যায় এই কারণে হচ্ছে কি একটা খুঁটি দিয়ে তারপরে একটা ছোট্ট একটা রোয়াতা ব্যবহার করা হয়, যেই রোয়াতাকে বলা হয় রোয়াতা পিবত্তনে, পিবত্তনে। ওকে, এটা হচ্ছে ও যেন সোজা থাকে এর জন্য ব্যবহার করা হয়। আর যখন নাকি আমরা আগানছাড়ে করব অর্থাৎ ভেহিকুলের সাথে এটাকে হচ্ছে অ্যাটাচ করব, তখন কিন্তু এই রোয়াতা পিবত্তনে যেটা আছে এটাকে হচ্ছে কি আমার উপরের দিকে উঠাই দিতে হবে, ঠিক আছে? এখানে একটা স্ক্রুর মতো বা মানিলিয়া অর্থাৎ হ্যান্ডেলের মতো আছে, ওটা ঘুরাইলে দেখা যাবে রোয়াতাটা উপরের দিকে চলে যাবে। ওকে, সো এই দোমান্দারা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় আসে যে রিমর্কিওর ক্ষেত্রে যে রিমর্কে আগানচারে করার পরে পিবত্তনে কেউ কে কি সোলে বারে অর্থাৎ উপর দিকে উঠাই দিব কিনা বা এই আর কি।
হুম,
ওকে,
হ্যাঁ।
ওই আরেকটা দোমান্দা আসে খুবই গুরুত্বপূর্ণ, যে রিমর্কিওর আর আমাদের যে ভেহিকুলোর রোয়াতা যে সাইজ মিজুরা দেবে এসেরে উগুয়ালে, বলতেছে যে একরকম হইতে হবে না, একরকম হওয়ার প্রয়োজন নাই। হইতে পারে আপনার একটা আউটোভেত্তুরার সাথে প্রাইভেট কারের সাথে আপনি বড় রিমোরকিওর ব্যবহার করতে পারেন। সি আকারে বড় কিন্তু ওজন হয়তো কম, সেক্ষেত্রে ওই রিমোরকিওটার রুয়াতা সাইজটাও বড় হইতে পারে।
হ্যাঁ, বড়। হুম, হুম।
সো আউটোভেহিকলো আর রিমোরকিওর পেনুমাতিচি বা রুয়াতার যে মিজুরা সাইজটা deve essere uguale no, falso, non devono essere uguale.
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
Ok.
হ্যাঁ।
Poi আমরা যদি আরেকটা জিনিস হচ্ছে এখানে ইম্পারার করব, একটা অটো ভেহিকল অথবা রিমোরকিও রিমোরকিও সরি আউটো ভেহিকল যদি চিন্তা করি, আউটো ভেহিকলের মধ্যে আমাদের বলে যে আউটো ভেহিকলের ক্যারেক্টারিস্টিক ক্যারেক্টার কি বৈশিষ্ট্য কি, যে ওর মধ্যে চারটা রুয়াতা থাকবে না, কোয়াট্রো রুয়াতে থাকবে, তার মানে একসাথে দুই পাশে দুইটা থাকে, পিছনে আবার দুইটা থাকে, দুই পাশে দুইটা, দুই দুই চার।
হুম, হুম।
এখন এই যে যখন নাকি আমাদের রোয়াতাগুলা দেখা যায় দুই পাশে রোয়াতা দুইটা লাতেরালে যখন নাকি মধ্যে যে একটা দ্বন্দ্বের মাধ্যমে আটকানো থাকে, এই দ্বন্দ্বটাকে বলা হয় হচ্ছে আসছে কমে।
আচ্ছা।
ওকে, আসছে, A S S A আসছে।
আচ্ছা, হ্যাঁ।
ওকে, আসছে কথার মানে হচ্ছে সেন্টার।
হ্যাঁ।
এখন সেন্টার বলতে আমরা বাসা বাড়ি আমরা যে বলি যেখানে থাকি এলাকা ভিত্তিক সেন্টার, ওটা না, কোনো কোনো যন্ত্রের যে প্রধান বা সেন্টার যে পয়েন্টটা, ওইটার ক্ষেত্রে যন্ত্রের ক্ষেত্রে আসছে ব্যবহার করা হয়, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, এই তো নর্মালভাবে আমাদের আউটো ভেহিকুলের যখন নাকি দেখবো যে এক পাশে যে চাকা আছে তার মানে অপর পাশে তো চাকা আছে, এক পাশ থেকে যদি আমরা গুনি তাহলে আমরা পেয়ে যাব যে ওই ভেহিকলটা বা ওই রিমোয়ার্কিওটা কয়টা আসছে।
টাকা।
আউটো ভেহিকলের ক্ষেত্রে যেহেতু বলছে যে আলমেনো চারটা রোয়াতা থাকতে হবে, সেক্ষেত্রে প্রত্যেক ধরনের আউটো ভেহিকলের মধ্যেই মিনিমাম মিনিমাম দুইটা আসছে থাকতেই হবে। আর রিমোয়ার্কিওর ক্ষেত্রে কিন্তু ওজন যতটুকুই হোক কম বেশি যাই হোক, আসছে নন চেন্ত্রা নিয়েন্তে, আসছে একটাও থাকতে পারে, দুইও থাকতে পারে, ইভেন ত্রেও হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
কিছু কিছু রিমোরকিও আছে সোলো আপনার উন আসছে, অর্থাৎ ওই রিমোরকিওর মধ্যে দুই পাশে দুইটা চাকা,
হ্যাঁ।
তার মানে উন আসছে। এই যে এখানে প্রিভো, এই শব্দটা মানে কি? একটু আগে আপনি লিখছেন সাধারণত প্রিভো, প্রিভো সেন্সা, প্রিভো কথার মানে হচ্ছে সেন্সা মানে ছাড়া, নাই। এই কারণে কিন্তু বলছে যে রিমোরকিও সেমি রিমোরকিও sono veicoli, এগুলো হচ্ছে এক ধরনের ভেহিকলি প্রিভিদি মোটরে, মোটর ছাড়া, এবং দেস্তিনাতা ওদের ব্যবহার করা হয় আদ এসেরে ট্রাইনাতি, ট্রাইনারে করার জন্য ব্যবহার করা হয়।
এদেরকে সবসময় রিমোর্কিও সেমি রিমোর্কিও আমরা
না, সেন্সা তো জানি যে সেন্সা মানে সারা, কিন্তু এ- এক্ষেত্রে পিভো কেন আসে?
একই। প্রিভো এখানে প্রিভো সেন্সা আপনার এটা হচ্ছে অনেকটা আপনার নর্মালভাবে সেন্সা কথাটা হচ্ছে আপনার লোকাল আমরা যে ভাষায় কথা বলি, আমাদের জীবনযাপনের জন্য যেগুলো প্রয়োজন সেক্ষেত্রে আমরা সেন্সা ব্যবহার করি।
পি পি লোকাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু প্রিভো এটা হচ্ছে বইয়ের ক্ষেত্রে একটা ভদ্র বা সৃজনশীল কথা আর কি।
ও, ও,
ওকে, তো রিমোর্কিও সেমি রিমোর্কিও দেখেন এখানে বলছে সোনো ভেহিকুলি প্রিভি দি মোটরে, মোটর ছাড়া।
মোটর ছাড়া।
ওকে, আরেকটা জিনিস এখানে যে সেন্সা, সেন্সার পরে যদি আমরা চিন্তা করতাম সেন্সা লেখছে পরে দি লেখছে, দেখবেন আপনি যত জিনিস আলাপ করবেন সেন্সার পরে কিন্তু আমরা দি কথা উচ্চারণ করি না।
হ্যাঁ।
আমরা কখনোই বলি না যে সেন্সা দি পারসনে, মানে মানুষ ছাড়া, এরকম যদি নর্মালভাবে চিন্তা করেন।
না।
ওকে, আমরা বলি সেন্সা পারসনে, সঠিকভাবে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি যদি বলেন যে প্রিভিডি পারসনে, তাহলে হচ্ছে কি পুরোপুরি এটা একটা সৃজনশীল কথার মতো আসে, সুন্দর কথা আসে, জনমানব শূন্য।
হুম
তো রিমোয়ার্কি সেমি রিমোয়ার্কির ক্ষেত্রে বলতেছে যে সোনো ভেহিকুলি প্রিভিডি মোটরে, মোটর ছাড়া, ডেস্টিনাতা যেটা ব্যবহার করা হয় আদ এসেরে ট্রাইনাতো, ট্রাইনার জন্য ব্যবহার করা হয়।
হুম
আমরা পাঁচ নাম্বার দেখি বলছে কারাভান সোনো উতিলিজাবিলে, এগুলো ব্যবহার করা হয় কেন? কমে আলোচ্য, বসবাস করার জন্য। সোলো কোন ভেহিকুলি ফেরমো, কারাভান ব্যবহার করা হয় হচ্ছে উতিলিজাবিলে, ইউটিলাইজ, উতিলিজাবিলে কথাটা মানে হচ্ছে ইউটিলাইজ করা। ওকে, আর আবিলে বা আবিলি যে শব্দটা আছে এটার মানে ইন্ডিকেট করে হচ্ছে অ্যাবিলিটি, সক্ষমতা।
হুম
সো উতিলিজাবিলে বলতেছে মানে কি এটা ইউটিলাইজ করা যাবে বসবাস করার জন্য, সোলো কোন ভেহিকুলি ফেরমো, যখন নাকি আমরা থামা অবস্থায় আছি। ওকে, আরেকটা জিনিস এখানে ছয় নাম্বারটা এবং সাত নাম্বারটা গুরুত্বপূর্ণ। এই যে কারাভান অথবা রিমর্কিও বা যে কোনো ধরনের ভেহিকুলই আপনি যদি চিন্তা করেন, বা ইভেন আপনি সাইকেলের কথাও যদি চিন্তা করেন, সাইকেলে দেখা গেল যে কোনো ওজনের মালামাল নিতে আছেন, সেক্ষেত্রে যদি পিছনের দিকে নেন দেখবেন যে আপনার কিন্তু সামনের দিকটা উঁচু হওয়ার সম্ভাবনা থাকে বেশি, বা সামনের দিকে নিলে পিছের দিকে হচ্ছে উঁচু হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
হুম
তো এই কারণে সব ধরনের ভেহিকলের ক্ষেত্রে আমাদের বলে আমরা যদি কোনো ধরনের পেজান্তি জিনিস নেই বা মানুষ পরিবহন করার ক্ষেত্রেও সব দিকে যদি ওজনটা হচ্ছে ডিস্ট্রিবিউট করি ডিস্ট্রিবিউট করি তাহলে হচ্ছে কি ভেহিকুলের যে ব্যালেন্সটা ওটা ভালো থাকবে। যদি এক পাশে বেশি ওজন নেই, অপর পাশে হচ্ছে ওজন কম নেই, তাহলে দেখা যাবে যে পাশটা কম নিছি ওই পাশটা হচ্ছে কি উঁচু হয়ে থাকবে। এখন যখন উঁচু হয়ে থাকলো তখন কি হচ্ছে, তার যে চাকা আছে ওটা কিন্তু মাটির সাথে টাচ করতেছে না ভালো করে। তো আমরা যদি কুরবা রাস্তা যাওয়ার সময় দেখা যাবে কি উল্টে যাওয়ার সম্ভাবনা হবে, উল্টে যেতে পারে।
হ্যাঁ।
তো এই কারণে আমাদের সব ধরনের ভেহিকুলের ক্ষেত্রে, যে কোনো ধরনের ভেহিকুলই আপনি চিন্তা করেন বা ভেহিকুলি সেন্সার মোটরের কথা যদি চিন্তা করি, সব ধরনের ভেহিকুলের ক্ষেত্রে আমাদের উচিত কি যে আমরা যদি কোনো ধরনের অজেত্তি সাব জিনিস পেজান্তি ভারী জিনিস নেই, ওইটা হচ্ছে এরকম মোদো অর্থাৎ স্টাইলে মানতেনারে করতে হবে, অর্থাৎ ওকে সাজাইতে হবে, মেনটেন করতে হবে যেন ওর বাড়ি চেন্ত্রটা এল পিউ পসিবিলে বাস্য হয়, পিউ বাস্য পসিবিলে।
হ্যাঁ।
এখন বাড়ির চেন্ত্র কথা মানে কি? বাড়ি চেন্ত্র হচ্ছে ব্যালেন্স। নর্মালভাবে ছোট্ট আকারে <clears throat> মনে রাখার জন্য বাড়ি চেন্দ্র কথাটার ইন্ডিকেট করে হচ্ছে ব্যালেন্স। যদি বাড়ি চেন্দ্র কথাটা এটা অনেক বড় একটা কথা, আমাদের আমরা যখন পাতেনতা বি সরি সি অথবা ডির ক্ষেত্রে পড়ি সেক্ষেত্রে বাড়ি চেন্দ্র কথাটা শব্দটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু নর্মালভাবে আপনাদের যারা পারে পাতেনতা বির ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে বাড়ি চেন্দ্র বলতে ইন্ডিকেট করবেন বা মনে রাখবেন হচ্ছে ব্যালেন্স।
ব্যালেন্স।
ওকে, আপনার ব্যালেন্সটা যত হচ্ছে নিচু হবে তত হচ্ছে কি আপনাদের দেখা যাবে যে ভেহিকলও রাস্তার মধ্যে চলাচল করার ক্ষেত্রে স্টাবিলে থাকবে, অর্থাৎ স্থির থাকবে। ওকে, আর এই যে আমাদের যে রিমর্কিও আছে, সেমি রিমর্কিও বা আমরা যে কোনো ধরনের ভেহিকুলের ক্ষেত্রেই বলি, এগুলোর মধ্যে যদি আমরা কোনো ধরনের পেরি পেরিকোলো না সরি পেজান্তে মালামাল নেই, সেক্ষেত্রে ওকে যদি হচ্ছে সুন্দরভাবে সব দিকে ডিস্ট্রিবিউট করি বা মানটেনে করি তাহলে হচ্ছে আমাদের বাইচেন্ত্রটা বাস্য হবে এবং এর ফলে হচ্ছে ভেহিকুলও সমান্তরাল আকারে চলাচল করবে। বিশেষ করে কুরবার মধ্যে দেখা গেল যদি আমরা পেজান্তে যে মালামালগুলো আছে এগুলো যদি সুন্দরভাবে মানটেনারে করি তাহলে আমাদের রিবালতামেন্তো অর্থাৎ উল্টে যাওয়ার যে সম্ভাবনা, রিস্কিও ঝুঁকিটা এটা রিদুরে করা যাবে। রিদুরে শব্দটার মানে কমানো, হ্রাস পাওয়া, এরকম বোঝায়। হ্রাস পাওয়া মানে হচ্ছে কমানো বা কমে যাওয়া।
হ্যাঁ।
ওকে, সো আমরা কি করতে পারবো, উল্টে যাওয়ার যে সম্ভাবনা ঝুঁকিটা এটা কমাতে পারবো যদি আমরা দেখা গেল কুরবার মধ্যে আমাদের বাড়ি চেন্ত্রটা পিউ পসিবলে বাস্য রাখি এবং কিভাবে যে পেজান্তে যেই জিনিসগুলো আছে কারিকো মালামাল যেগুলো আছে ওগুলো যেন হচ্ছে মেনটেন করি বা ডিস্ট্রিবিউট করি ডিস্ট্রিবিউট করি সব দিকে সমানভাবে আলমেনও চেষ্টা করতে হবে, তাহলে আমরা রিবালতার হবে না। এছাড়াও পিউ পসিবলে আমাদের চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব একুইলিব্রো বা একুইলিব্রাতো। ওকে, একুইলিব্রো মানে হচ্ছে সমান, দুই সব দিকে সমান ওজন, একই পারি বোঝানো। ওকে, আর এই একুইলিব্রোর আগে যদি হচ্ছে এস বসাই দেন তাহলে বলা হয় হচ্ছে স্কুইলিব্রো।
হ্যাঁ।
স্কুইলিব্রো বলতে বোঝা হচ্ছে অসমান। ওকে, আপ ডাউন করে, যেটা হচ্ছে অসমান, ওজনের ক্ষেত্রে একরকম না। তো কারাবান, রিমোরকিও বা যে কোনো ধরনের ভেহিকলের ক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে আমাদের যে কারিকুলো কারিকোগুলো আছে এগুলো সিস্টেমারে করা, অর্থাৎ এরকমভাবে রাখা যেন ওরা হচ্ছে কি যত সম্ভব একই লিব্র থাকে, সমান থাকে, লাতো দেড়শো অথবা লাতো সিনিস্ত্র, ডান অথবা বাম দিক সব দিকে যেন হচ্ছে সমান থাকে।
হুম।
তার ফলে হচ্ছে কি কুরবার মধ্যে আমাদের উল্টে যাওয়ার যে সম্ভাবনা আছে, রিস্কও আছে, এটা হবে না।
হ্যাঁ।
উল্টে যাওয়ার সম্ভাবনাটা হবে না বলতে কি কমাইতে পারবো, কমানো।